আসসালামু আলাইকুম, ইনসাফ শাড়ি বিতানের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন কালেকশন স্টোন বসানো প্রিন্টের থ্রি পিস নিয়ে আসছি। তো খুবই চমৎকার অসাধারণ থ্রি পিস আমি দেখাবো আপনাদেরকে। তো থ্রি পিসগুলো মূলত আমরা পাইকারি সেল করে থাকি, থ্রি পিস প্রিন্টের শাড়ি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো পাইকারি নিতে চান, আপনারা আমাদের দোকানে সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে বঙ্গবাজার। আমাদের শোরুমের নাম হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন যে কোনো আইটেম। পাইকারি প্রাইসে নিতে হলে আপনাদের যে কোনো আইটেম দশ পিস নিতে হবে। এবং কেউ যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তো আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। তো আপনারা যারা এখন আমার লাইভে অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড করে নিন। আমি কিছুক্ষণের ভিতরেই থ্রি পিস দেখাবো।
আমার প্রাপ্য ভাই, আমারটা না শোনেন, এই হাক আমি সবসময় দিয়ে রাখি।
একদম নিউ ডিজাইন, এখনও মার্কেটে ওরকম আসেনি।
রাখছিলাম, সেই ব্যাগটা লেগে গেছে। হ্যাঁ,
তো আমার এই থ্রি পিসগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং পরবর্তীতে আমাদের ইনবক্স করে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে পাঠিয়ে দেব। আমার এই থ্রি পিসটা হচ্ছে ক্যাটালগ করা, এটা হচ্ছে ক্যাটালগ, খুবই চমৎকার ডিজাইন, কালার।
ভাড়া
এটা হচ্ছে গলা, গলাটা বানিয়ে নিতে হবে, ডিজাইনটা করা আছে।
কালারটা খুবই চমৎকার একটা কালার, কয়েকটা কালারের কম্বিনেশন দিয়ে প্রিন্টটা করা। কালারটা স্পষ্ট দেখা যাচ্ছে। এবং আপনারা যদি কেউ যদি মনে করেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে না বা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না, তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন, এটা চেষ্টা করবো ক্লিয়ার করার জন্য। এটা হচ্ছে গলার কাজ,
আসসালামু আলাইকুম। ও রহিম ভাই, চিনছেন নি কেডা? আরে হ ভাই, হ, ওই আপনার সামনে রোবেল ভাই আছেন নাকি? মোবাইলটা পাঠান তো ভাই।
এ হচ্ছে সামনের পাটটা, খুবই চমৎকার একটা কালার ডিজাইন, অসাধারণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচের অংশ এটা, এটা হচ্ছে নিচের অংশ। এবং এটা হবে হাতা, এটা হচ্ছে হাতার কাপড়, হাতাটাও প্রিন্ট করা, বডির সাথে ম্যাচিং করা, হাতা হাতাটা প্রিন্ট করা।
খোলা থাকতো তাহলে থাকতো। এই টাকা ওই
আমি সামনের সেটটা আবার একটু ধরছি, আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে আপনার স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব। তো ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। গলার ভিতরে একটু ফলো করুন, গলার ভিতরে খুবই স্টোন বসানো আছে, খুবই চমৎকার স্টোন, গোল্ডেন কালারের স্টোন, খুবই অসাধারণ লাগতেছে গলাটা।
আরে আমার কত টাকা কত তোমার মতো কত আছে?
এবং যা ফ্রন্ট সামনের সাইডে নিচের অংশটা এরকম স্টোন বসানো, এ হচ্ছে স্টোন, এগুলো হচ্ছে স্টোন, এগুলো হচ্ছে স্টোন বসানো, খুবই চমৎকার কালার কম্বিনেশন দিয়ে স্টোনগুলো বসানো আছে। এটা হচ্ছে সামনের সাইডে নিচের অংশ।
আমি তো মনে করছিলাম কি ভাই,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বডির সাথে প্রিন্টটা ম্যাচিং করা। এ হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় সড়ো, পাঁচ হাত হবে ওড়নাটা।
তারপর আব্দুর রহমান মিয়ার রিক্সা
সম্পূর্ণ হচ্ছে সুতির উপরে, জামা, ওড়না এবং সালোয়ার পুরোটাই সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্সড নেই। এটা হচ্ছে ওড়না, খুবই চমৎকার একটা ওড়না, কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা বডির সাথে ম্যাচিং করা কালার,
ও
নেভি ব্লু কালার সালোয়ারটা।
পানি কি উঠি
সালোয়ারটা হচ্ছে এক কালারের উপরে।
পানি টানি ফুলে আনবে,
এটা হচ্ছে গ্রিন কালারের উপরে, কালারটা হচ্ছে গ্রিন কালার। এই কালারটা খুবই সুন্দর, অসাধারণ কালার। এবং এই ছোট ছোট স্টোন বসানো আছে, একটু ফলো করেন তাহলে বোঝা যাবে। এগুলো হচ্ছে স্টোন, এগুলো হচ্ছে স্টোন। খুবই চমৎকার ডিজাইন, কালার।
দুবাই, সিঙ্গাপুর, হলিডে বন্ধ।
আপনারা যদি আরও ডিজাইন কালার আপনারা যদি দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেলে আমার ইনসাফ শাড়ি বিতান লিখে সার্চ করলে আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। ওখানে হাজারো রকমের ডিজাইন কালার দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে শুনে চয়েস করে আমাদের ঠিকানা যোগাযোগ করে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। একদম অল্প প্রাইসে পেয়ে যাবেন, পাইকারি প্রাইস।
ওয়ালাইকুম সালাম, বলেন আপনি মামা বলেন।
এটা হচ্ছে পিছন সাইড, সামনে পিছনে একই রকমের প্রিন্ট করা আছে, বাহারি কালারের প্রিন্ট।
মঙ্গলবার আয় না, বুধবার আয় না, পরে শনিবার আয়। ইচ্ছা মামা, কথা বলেন আপনি, কথা কথা যে জায়গায় আয়েন এই জায়গায় কইেন যে আমি আইছি।
এবং এটা হবে হাতা, এটা হচ্ছে হাতার কাপড়। এই কালারটাও খুবই চমৎকার একটা কালার।
আমার তারপরে কইছি আমার আমার নাস্তা ঠিক আছে, এই তো কইছে নাস্তার টাকা আমি লইছি ভাই, তোমার রাইখা দিলে তুমি রাইখা দাও।
কেটা কইছে? তুমি না রাইতে কইলা ওদের প্রত্যেকটা মানে না তা
কাজ করলো পেটের মধ্যে পড়ে পড়ে গেলাম।
প্রত্যেকটা কথা মানে মনোযোগ কথা একবার সব
এটা পাইকারি প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা,
আরে
কাজ করলে করলে যে কোনো মানুষ
এক হাজার টাকা পাইকারি প্রাইস। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
না না, আমার কাছে টাকা নাই, এটা জানি আমি কোথায় গ্যাসের থেকে আমার নাস্তার টাকা লোক।
তো এই প্রাইসে যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তাও সেই ক্ষেত্রে আপনাদের যে কোনো আইটেম দশ পিস নিতে হবে। দশ পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
ঠিক কথা কইছে না?
এক মাসের টাকা রাখছে, এক মাসের টাকা আরেক মাসের টাকা
এবং আমাদের শোরুমে এসে যদি আপনারা দেখে শুনে নিতে চান তাহলে আসতে পারবেন।
টাকা দিব, ও মাসের টাকা
তো আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা।
যদি কেউ
এটা হচ্ছে ওন্না,
লগে তুলে নাকি আটকে রেখে দিব।
ওন্না সালোয়ার বডির সাথে কালারটা ম্যাচিং করা।
দেখো ওই ওই ভুল হয়েছে যে বরাত না দিয়ে যে বেতন নিয়ে টাকা মানে খালি এক কথায়
ওন্নাটা খুবই সুন্দর, অনেক বড় ওন্না, পাঁচ হাত। এটাকে বলা হয় নামাজি ওন্না।
কেউ কয় এক মাস আমার চার চার মাসে ঘর ভাড়া হয়েছে, পাইবো এক মাস চার মাসে ঘর ভাড়া হয়েছে।
সালোয়ার প্রত্যেকটাই সেম, এক কালার উপরে বডির সাথে ম্যাচিং করা সালোয়ার।
কামাইতো
তো এটা খোলার মতো কিছুই নেই।
কামাইবো এরকম দেখাইবো না, হে হেম খাইতে আবার সব
না, চার মাসে কার বাকি আছে যায় না, কিন্তু আমার তো করছে তিন মাস আগে কনফার্ম। আমার এক মাস পাঁচ হাজার মিটাইয়া আমার ভাগে পর দুই হাজার টাকা, এইভাবে করে না আমার টাকা,
তোমার আমার তো আমার এই প্রতিষ্ঠান তো অনেক কিছু,
এটা আমারটা। আমার
তুমি যদি মাইকে দাও তুমি মাইকে নিবা, সমস্যা
আমি আমি তিন চার মাসে আটকে আছে, এটা তো সরকার, কিন্তু
তোমার বদলে না।
এটা হচ্ছে মেরুন কালার,
বাংলাদেশের কথা কইলাম,
চার মাসে তো ঠিক আছে।
কালারটা হচ্ছে মেরুন কালার।
এক মাসের বেতন পাইবো, প্রায় ছয় মাসের ভাড়া আটকে গেছে, ছয় মাসের।
ওই তো অনেকে জিনিসটা করছে, অনেকে তারা
আরে একটা কথা কি, পাঁচ টাকা কামাস, তুই কিনলে দশ টাকা খাইতে যাবি বইয়া বইয়া,
না বাবা, ও বোঝে টাকা খরচ বেশি হয়ে যায়, আমার হিসাব করে চলে, তার মধ্যে হিসাব খরচ হিসাব করে কেউ চলে।
আর খরচ বেশি হয়ে যায়, ঘরে আধেরা থাকে কি করবো, নিচে একটু গাঞ্জা খায়, নাহলে একটু জুয়া খেলে, অসুবিধা নাকি ভালো বেতন পাবো বেড়া।
চল্লিশ খেলে চল্লিশ খেলে চল্লিশ খেলে চল্লিশ খেলে না, আমি অনেক করে বাড়া। আরে আমার দুই দিন ধরে এমন আমার
এ হচ্ছে সামনের সাইড।
আমি আমার বাসায় সবাই
আসলে বাস্তবে কাছাকাছি না এসে না দেখলে বোঝা যাওয়াটা অনেকই কষ্ট, পছন্দ করাটা অনেকই মুশকিল।
ওই সময় আজকে কোনো দিকে দেয় দশ আজকে
এটা এক প্রস্তাব
ডিজাইনগুলো খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন, কালার কম্বিনেশন খুবই চমৎকার কালার কম্বিনেশন। ডিজাইনটার উপরে আপনার চারটা কালার হবে এবং চারোটা কালারে খুবই চমৎকার কালার।
আজ আমি যাইতে
এটা হচ্ছে পিছনের সাইড
এক কথায়
এবং এটা হচ্ছে সামনের সাইডের নিচের অংশ। সামনের সাইডের নিচের অংশ স্টোনগুলো জল জল করতেছে, মনে হচ্ছে গোল্ড বসানো।
এই কথাটা কতদিন খারাপ কথাটা ঠিক আছে।
না তো কত হয়ে গেল?
তো প্রাইস মাত্র এক হাজার টাকা, আমাদের পাইকারি প্রাইস মাত্র এক হাজার টাকা। খুবই চমৎকার অসাধারণ ডিজাইন কালার।
কত দিলেন? অনেক কত দিলেন? দশটা টাকা ওই চারশো যাও, একশো টাকা দিলাম।
কার একশো দুই পঞ্চাশ
কি না
এ হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে বডির সাথে মেরুন কালার ম্যাচিং করা।
আর আর একদিন ওই ওই জায়গাতে ওই ওই রোডে যেতে হচ্ছে, ওই দুটো পিছনের কথা। কারণ কি আপনি আছেন, আপনি কথা মরে
ওড়নাটা হবে পাঁচ হাত, অনেক বড় ওড়না।
ঠিক আছে, কিনে যান আর বেরোবেন না।
আপুরা মা খালারা ওড়নাটা পরে নামাজ পড়তে পারবেন, অনেক বড় ওড়না।
খারাপ হয় মিডিয়াম ভাবে কথা বললে আর কোনো রাগ
এটা হচ্ছে সালোয়ার, বডির সাথে ম্যাচিং করা কালার, মেরুন কালারের উপরে খুবই চমৎকার কালার।
তোমার ফলস হয়ে জায়গা সরাসরি।
এটা হচ্ছে চকলেট কালার, যেটাকে আমরা ডিপ খয়েরি বলি। এটা হচ্ছে ডিপ খয়েরি।
আমরা কি করছি জানো, লকডাউনে একটা টাকা যদি খরচ করছি না, এক টাকা ডায়েরি করি। আর খালি তো বিশ টাকা খরচ করছে, খরচ করছে আমার চলতেছে যদি খেয়ে আলাই।
এ হচ্ছে সামনের সাইড।
আমরা প্রতি মাসে হিসাব
কালার কম্বিনেশনটা একটু ফলো করেন, খুবই চমৎকার লাগতেছে কালার কম্বিনেশন।
বেশি খরচ হয়েছে এই মাসে, মনে কর ওই বারের কাছে হিসাব দিয়ে টাকা দিই, মানে যে কটা টাকা অফিসে দিলে এই মাসটা এভাবে চালাই। আর এবার কেন হিসাব বেশি খরচ হয়েছে এর লেগে এক মাস দিয়ে আর যদি ও কোনো কোনো খরচ করে
এবং এটা হচ্ছে সামনের পার্টের নিচের অংশ, সামনের সাইডের নিচের অংশ,
ওরা কিছু নাই রে মামা, ডায়েরির হিসাব
ঠিক আছে, আমি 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 কোনো হিসেব করি না।
আমিও তো কই না, আমি বিয়া করতে পারতে কা লকডাউনের মধ্যে
মানে কি করুন, মানে হিসাব না করলে তো আপনি তো ভালো হিসাব করেন আপনি তো আমারে
এবং এটা হবে ব্যাক পার্ট, পিছন সাইড হচ্ছে এটা সেম সামনের সাইডের সাথে পিছনের সাইডটাও ম্যাচিং করার প্রিন্টটা।
পোলা মায়েরা তো ভর্তি করতে গেছি আগে, হ্যাঁ চাকরির হিসাব।
হিসাবে কি রাখি।
তো আমি একে একে চারটা কালারই দেখালাম। তো এই কালারগুলো যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তো সেই ক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। এবং পাইকারি প্রাইসে যদি কেউ নিতে চান তাহলে সেই ক্ষেত্রে যে কোনো আইটেমে দশ পিস নিতে হবে। আমাদের শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সব ধরনের আইটেমই আছে এবং সব হচ্ছে দেশি পণ্য, কিনে হবেন ধন্য। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার, সেম বডির সাথে ম্যাচিং করা এক কালারের উপরে। তো এক এক আমি একটা ডিজাইনের উপরে চারটা কালার দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা অর্ডার করতে পারেন। তো আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। বিস্তারিত আমরা ফোনে কথা বলবো। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।